And and yup what's up and brother, সকল কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। চলে আসলাম আর একটা লাইভ স্ট্রিমে। সো চলো একটা বিয়ার ট্যাঙ্ক খেলা যাক। ওকে গাইস, যারা যারা আমাদের সাথে জয়েন হতে চাও তাড়াতাড়ি চলে আসবে এন্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, সবাই একটা লাইক করে দেবে।
I never wanted to come to this place, but my choices were limited. I will ensure the Yagami name lives on.
Double kill.
Hi F F ভাই, আমাদের অবস্থা টাইট। একটু দাঁড়াও গাইস, আমি সবার কমেন্ট পড়ার চেষ্টা করবো, বাট আমরা একটু ফাইটে আছি তো, রাশে আছি, সো আমি সবার কমেন্ট পড়বো। ওকে, তোমরা কমেন্ট করো গাইস। যা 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 কে ভাই, আমরা যাবো, বাট একটু এখানে প্লেয়ার আছে। ওকে ওয়েট, পিছনে তো
Triple kill.
আর আরে ইয়ার, এটা কোনো কথা
I will ensure the Yagami name lives on.
হয়ে গেল কেন? ড্রিঙ্কটা চালু করতে হবে গাইস, সরি একটু মিষ্টি খাওয়ার কারণে। কোথায় এসে পড়লাম ভাই দা। এখন দেখা যাচ্ছে ম্যাপ গাইস, ম্যাপ দেখা যাচ্ছে কিনা সেটা বলো, একটু আমার হেল্প হয়। সো বলে দিও যে ম্যাপটা দেখা যাচ্ছে কিনা। ওকে ম্যাপ দেখা, ওরে ভাই, এ ভাই কিছুই তো দেখা যাইতেছে না নাকি? হ্যালো গাইস, তোমাকে শুনতে পাচ্ছ? গেম প্লে কি দেখা যাচ্ছে সেটা বলো। Hello guys, hello.
গাইস গেম প্লে কি দেখা যাচ্ছে? অবশ্যই কমেন্ট একটু বলো ভাই, কষ্ট করে ভাই। নাকি স্ক্রিন একটু একটুখানি দেখাইতেছে ভাই? আর একটু বলো না यार, খারাপ এরকম দেখা যাচ্ছে। হ্যালো ভাই ব্রাদার, আরে यार কি একটা অবস্থা। হ্যালো ভাই ব্রাদার, লাইভে কি স্ক্রিনটা দেখা যাচ্ছে ভাই একটু জানাও। এটা সেরা ছিল ভাই। ভাই লাইভ স্ট্রিম কি দেখা যাইতেছে ভাই? কুছ তো বাতাও ভাই সাব। আরে কুছ তো বাতাও यार, লাইভ স্ট্রিম কি দেখা যাইতেছে? হ্যাঁ my dear friend. Okay guys, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আমি আবারও আসছি ফিরে। ওয়েট।